এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছেন ভোটাররা, দাবি রিজভীর। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে দুই প্রার্থীর সমর্থকদের সংঘর্ষ, আহত চারজন। মাদারীপুরে কেন্দ্র দখলে গিয়ে দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ, আহত 10 জন। রাতে ঝড়ের কারণে কিছু জায়গায় ভোটার উপস্থিতি খুবই কম, বলেন ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। ভোট কেন্দ্রে পুলিশকে মারধর, ছবি তোলায় সাংবাদিকদের উপর হামলা। ব্রাহ্মণবাড়িয়া জামায়াত আমির সহ ৬ জন নেতাকর্মীকে গ্রেপ্তারের নিন্দা। ইউরোপের আরও যেসব দেশে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। আওয়ামী লীগের প্রতারণার ফাঁদে পা না দিয়ে দেশের ভোটাররা উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছেন বলে দাবি করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, ভোটারদের ভোটের প্রয়োজন হয় না, ফলাফল নির্ধারণ থাকে, সেটি ঘোষিত হয়। এ কারণে ভোট নিয়ে মানুষের কোনো আগ্রহ নেই। বেলা ১১টায় ঢাকার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বক্তব্য দেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব। উপজেলা পরিষদ নির্বাচন মানুষ প্রত্যাখ্যান করেছেন বলে রুহুল কবির রিজভী যে দাবি করেন, এ ব্যাপারে যুক্তি দিতে গিয়ে তিনি বলেন, রাষ্ট্রীয় সন্ত্রাস জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, লুণ্ঠনের মাধ্যমে উপজেলা প্রতিষ্ঠানকে করা হয়েছে লুটেরা ও দস্যু দলের আখড়া। এমনও দেখা যাচ্ছে ভোটারবিহীন নির্বাচনে দুইবার উপজেলা চেয়ারম্যান হয়ে ১০০ বিঘার বেশি জমির মালিক হয়েছেন, অথচ আইন অনুযায়ী ৬০ বিঘার বেশি জমি থাকতে পারে না। বিএনপির এই নেতা আরও উল্লেখ করেন, যারা দ্বিতীয়বার প্রার্থী হয়েছেন তাদের আগের হলফনামায় ঘোষিত আয়ের চেয়ে কয়েকজনের আয় বেড়েছে ৩,০০০ শতাংশের বেশি, কারো আয় বেড়েছে ১,০০০ শতাংশেরও বেশি। গাইবান্ধায় একজন প্রার্থীর আয় বেড়েছে ৪,০০০ শতাংশ। তিনি আরও বলেন, ভোটারবিহীন নির্বাচনে কেউ চেয়ারম্যান ঘোষিত হলে হাতি সালে হাতি, ঘোড়া সালে ঘোড়ার কোনো অভাব হয় না। সুতরাং আওয়ামী লীগের প্রতারণার ফাঁদে পা না দিয়ে দেশের ভোটাররা সর্বান্তকরণে উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছেন। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে দুই প্রার্থীর সমর্থকদের সংঘর্ষ, আহত চারজন। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার একটি কেন্দ্রের কাছে দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে চারজন আহত হয়েছেন। সকাল ১০টার দিকে উপজেলার পাঁচটি কড়ি আলিম মাদ্রাসা কেন্দ্রের কাছে এই সংঘর্ষের ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ভোট কেন্দ্রে যাওয়ার আগেই চেয়ারম্যান প্রার্থী আব্দুল খালেক ও আনোয়ারুল ইসলামের সমর্থকরা তর্কে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে তারা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে চারজন আহত হন। আহতদের মধ্যে শামসুল আজমকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়েছে এবং মনসুর আলীকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। ওসি সুমন কুমার জানান, ভোট কেন্দ্রের সীমানার বাইরে সংঘর্ষের এই ঘটনাটি ঘটে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক রয়েছে পুলিশ। মাদারীপুরে কেন্দ্র দখলে গিয়ে দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ, আহত 10 জন। মাদারীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনের একটি কেন্দ্রের দখল নিয়ে দুই প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দুই পক্ষই এলাকায় উত্তেজনা সৃষ্টি করতে অন্তত 50টি হাতবোমা ও ককটেল বিস্ফোরণ ঘটায়। এতে আহত হয়েছেন সাধারণ এক ভোটার সহ উভয় পক্ষের অন্তত 10 জন। বেলা 10:45টার দিকে উপজেলার 95 নম্বর বালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে এ ঘটনাটি ঘটে। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার আলাউল হাসান দুপুর 12টার দিকে প্রথম আলোকে বলেন, ভোট কেন্দ্রের বাইরে দুই পক্ষের উত্তেজনা থেকে সংঘর্ষের সূত্রপাত হয়। বালিয়া সড়কের দুই প্রান্তে অবস্থান নিয়ে পাল্টাপাল্টি ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ, হাতবোমা ও ককটেল বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। এতে কয়েকজন আহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ, বিজিবি সহ নির্বাহী ম্যাজিস্ট্রেটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। রাতে ঝড়ের কারণে কিছু জায়গায় ভোটার উপস্থিতি কম, বলেন ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেছেন, রাতে বেশ কিছু অঞ্চলে ঝড় হয়েছে, বিভিন্ন এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল, যার ফলে কিছু জায়গায় ভোটার উপস্থিতি খুবই কম দেখা গিয়েছে। দুপুরে আগারগাঁওয়ের নির্বাচন কমিশনে হওয়া এক ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন তিনি। জাহাঙ্গীর আলম বলেন, এখন পর্যন্ত অঞ্চলভেদে ভোট প্রদানের হার কম বেশি রেকর্ড করা হয়েছে, তবে এখনও পর্যন্ত 15 থেকে 20% ভোট পড়েছে। জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে ভোটগ্রহণ নির্বিঘ্নে চলছে বলেও জানান তিনি। ইভিএম নিয়ে কোথাও কোনো সমস্যা হয়নি জানিয়ে ইসি সচিব আরও বলেন, এখন পর্যন্ত নির্বাচন ঘিরে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। তবে খাগড়াছড়ি, লক্ষ্মীছড়ি উপজেলায় গণ্ডগোল হওয়ায় ভোট গ্রহণ স্থগিত করা হয়েছে। ভোট কেন্দ্রে পুলিশকে মারধর, ছবি তোলায় সাংবাদিকদের উপর হামলা। মুন্সিগঞ্জের গজারিয়ায় একটি ভোট কেন্দ্রে দায়িত্বরত দুজন পুলিশ সদস্যকে মারধরের ঘটনা ঘটেছে। এ সময় ছবি তুলতে যাওয়ায় এক সাংবাদিকের মোবাইল ছিনিয়ে নিয়ে আনারস প্রতীকের প্রার্থী আমিরুল ইসলামের সমর্থকরা তাদের উপর মারধর করেছে বলে অভিযোগ উঠেছে। সকাল ৯টার দিকে উপজেলার হুসেন্দি ইউনিয়নের ১ নম্বর ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্রে এই ঘটনাটি ঘটে। হামলার ঘটনায় আহত দৈনিক মানব জীবনের মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি গোলজার হোসেন জানান, ভোট কেন্দ্রের পাশে কয়েকটি দোকান খোলা ছিল। দোকানগুলোর সামনে বেশ কয়েকজন আনারস প্রতীকের সমর্থক দাঁড়িয়েছিলেন। ভোট কেন্দ্রে দায়িত্বরত দুজন পুলিশ তাদেরকে দোকানের সামনে থেকে সরে যেতে বললে তারা ক্ষিপ্ত হয়ে তাদের মারধর শুরু করেন। সেই ঘটনার ছবি তুলতে গেলে তারা তার উপর চড়াও হয়। এক পর্যায়ে তার হাতে থাকা মোবাইল ফোনটি ছিনিয়ে নেয়। এর বেশ কিছুক্ষণ পরে ছবি এবং ভিডিও ডিলিট করে পুলিশের মাধ্যমে মোবাইলটি তাকে ফিরিয়ে দেওয়া হয়। হামলার কথা স্বীকার করে কনস্টেবল সোহেল রানা বলেন, তারা অযথায় তার উপর হামলা চালিয়েছে। তাদেরকে শুধু দোকানের সামনে থেকে সরে যেতে বলেছিলেন তিনি, তবে তারা কার সমর্থক তা বলতে পারেননি তিনি। বিষয়টি নিয়ে মুন্সিগঞ্জ জেলা পুলিশ সুপার মোহাম্মদ আসলাম খান বলেন, বিষয়টি সম্পর্কে তিনি অবগত আছেন। এ বিষয়ে ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানান তিনি। ব্রাহ্মণবাড়িয়া জামায়াত আমির সহ ৬ জন নেতাকর্মীকে গ্রেপ্তারের নিন্দা। ব্রাহ্মণবাড়িয়া শহর জামায়াতের আমির আবুল বাশার সহ ৬ জন নেতাকর্মীকে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এক বিবৃতিতে এই নিন্দা জানান। বিবৃতিতে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, গত ৬ মে সন্ধ্যায় পুলিশ সম্পূর্ণ অন্যায়ভাবে ব্রাহ্মণবাড়িয়া শহর জামায়াতের আমির সহ ৬ জন নেতা কর্মীকে গ্রেপ্তার করেছেন। আমি এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরও বলেন, জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত গণসংযোগ কর্মসূচি উপলক্ষে জামায়াতের নেতাকর্মীরা ব্রাহ্মণবাড়িয়া শহরের শিমাইলকান্দি এলাকায় ৬ মে গণসংযোগ করছিল। এ সময় পুলিশ সম্পূর্ণ বিনা কারণেই তাদের গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তিনি আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ ইসলামী দল। জামায়াতে দেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করে। প্রাকৃতিক দুর্যোগ সহ সকল বিপদ আপদে দুর্দশাগ্রস্ত মানুষ জামায়াতকে পাশে পায়। এতে জামায়াতের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। গণসংযোগ পক্ষ পালনকালে বিপুল সংখ্যক হারে দেশের মানুষের স্বতঃস্ফূর্তভাবে জামায়াতকে সমর্থন করা এবং জামায়াতে যোগ দেওয়া তারই প্রমাণ বহন করে। ইউরোপের আরও যেসব দেশে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। মার্কিন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পথ ধরে এবার ইউরোপেও ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ও ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে বিক্ষোভ করেছেন Netherlands, Germany, France, Sweden, Austria, Greece সহ বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পাশাপাশি ইসরায়েলি কোম্পানিগুলোর সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যাবতীয় চুক্তি বাতিলের দাবিও সামনে আনছেন তারা। বিক্ষোভ দমনে ইতোমধ্যে তৎপর হয়েছে এসব দেশের সরকার। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও শহর পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ এবং গ্রেপ্তারের তথ্য জানা গিয়েছে। নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডামে অবস্থিত ইউনিভার্সিটি অব আমস্টারডাম ক্যাম্পাসে অভিযান চালিয়ে ১৬৯ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাশাপাশি ব্যাপক মাত্রায় লাঠি, পেপার স্প্রে এবং টিয়ার গ্যাস ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ার অভিযোগও উঠেছে।